তো এখন আমরা দেখব for loop. তো লুপের কাছে তুমি বোঝো, হোয়াইল লুপ দিয়ে তুমি যেই কাজ করতে পারো, ফর লুপ দিয়েও তুমি সেম কাজে করতে পারো। তুমি ড্রিমার্স একাডেমি তোমাকে পাঁচবার প্রিন্ট করতে হবে, সেটা তুমি কিন্তু ফর লুপ দিয়েও করতে পারো। হোয়াইল লুপ দিয়ে যেভাবে করলা, ফর লুপ দিয়েও তুমি করতে পারবা। ফর লুপ দিয়ে তুমি এক্সট্রা আদার্স অনেক কাজ করতে পারবা। তো আমরা ফর লুপ বোঝার জন্য ডিরেক্ট করে চলে যাব, ঠিক আছে? কোড আমরা আগে করবো, আমার সাথে সাথে তোমরাও প্র্যাকটিস করো, বোঝার দরকার নেই। আমি যখন বোঝাবো তখন যখন মনোযোগ সহকারে শুনবা, ইজিলি বুঝতে পারবা, তখন তুমি নিজে থেকেই না দেখিয়ে করতে পারবা। তো চলো আমরা ডিরেক্ট করে চলে যাই। তো এখন দেখো আমরা একটা ভ্যারিয়েবল নিব, সেই ভ্যারিয়েবলে আমি থার্ড ব্র্যাকেট ইউজ করে অনেকগুলি এলিমেন্ট রাখলাম। দেখো আমি মনে করো তোমাদের সবার নাম রেখেছি, এবং এই দেখো এক্স একটা ভ্যারিয়েবল, সেই ভ্যারিয়েবলের ভিতরে আমি অনেকগুলি নাম একসাথে রেখেছি। এটাকে বলা হয় লিস্ট। লিস্টকে তোমরা পরে বুঝবো, বাট এক্সের ভিতরে কী কী ভ্যালু আছে? রাগবি, সাকিব, রাহাত, অনন্যা, লিজা, পাঁচটা নাম রয়েছে এক্সের ভিতরে। তাহলে আমি যদি প্রিন্ট এক্স লিখি তাহলে বলো তো কি প্রিন্ট হবে? এক্সের ভিতরে যতগুলি নাম আছে সবগুলি কিন্তু প্রিন্ট হয়ে গেছে, ঠিক আছে? তাহলে কয়টা এলিমেন্ট, কয়টা নাম আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা নাম আছে এক্সের ভিতরে, এবং সেগুলি কি একটা আকারে প্রিন্ট হয়ে গিয়েছে। তুমি চাচ্ছ যে না আমি একটা একটা করে প্রিন্ট করব এবং নিচে নিচে প্রিন্ট করব, তাহলে সেটা কীভাবে করা যায়? সেটা আমরা ফর লুপ দিয়ে করতে পারি। চলো আমরা ফর লুপ দিয়ে করি। আমি সেম নামটাই রাখলাম, অর্থাৎ এক্সের ভিতরে আমি কি সবগুলি পাঁচটা নাম রেখেছি। এখন আমি জাস্ট ফর লুপ লিখবো। ফর লেখা মানে ফর লুপ নিয়ে তুমি কাজ শুরু করে দিচ্ছ। লুপ, তারপর তোমাকে একটা ভ্যারিয়েবল লিখতে হবে আই, তারপরে ইন, তারপরে তুমি যে ভ্যারিয়েবলের ভিতরে তোমার ভ্যালুগুলি রেখেছিলে, তোমার নামগুলি রেখেছিলা, সেই নামের ভ্যারিয়েবলের নামটা লিখতে হবে। তারপরে তোমাকে কোলন দিতে হবে। এটা হচ্ছিল তোমার কাজ শেষ, ফর লুপের কাজ শেষ। এখন ফর লুপ কি করবে, কি কাজ করবে সেটা কোলনের পরে লিখতে হয়। ফর লুপ প্রিন্ট করবে, কি প্রিন্ট করবে? আয়ের মান প্রিন্ট করবে। কি করবে? আয়ের মান প্রিন্ট করবে। তাহলে দেখো তো আমি লাইনটা যদি এক্সিকিউট করি তাহলে দেখো প্রত্যেকের নাম কিন্তু আলাদা আলাদা প্রিন্ট হয়েছে এবং নিচে নিচে প্রিন্ট হয়েছে। এখানে কিন্তু একসাথে সবার নাম প্রিন্ট হয়েছে একটা ভ্যালু হিসেবে, সবার নাম দেখো একসাথে প্রিন্ট হয়ে গেছে। আমি এটা চাচ্ছি না, আমি চাচ্ছি কি না প্রত্যেকে তো আলাদা আলাদা পার্সন, সবাই আকে আলাদা আলাদা গুরুত্ব দিব, সবাই তোমার নিচে নিচে প্রিন্ট হবে এবং আলাদা আলাদা ভ্যালু হিসেবে প্রিন্ট হবে। তো ফর লুপ এটা কি করলো যে একটা একটা করে প্রিন্ট করেছে, যতক্ষণ যতগুলি ভ্যালু আছে এক্স এর ভিতরে, যতগুলি এলিমেন্ট আছে বা যতগুলি নাম আছে, প্রত্যেকটা নামকে সে আলাদা আলাদা প্রিন্ট করেছে। ওকে, তো এক্স এর ভিতরে দেখো এলিমেন্ট কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ওকে, তো এখন আমি যখনই এখন এটা আমি for লুপ দিয়ে প্রিন্ট করতে চাই, তো ফোর মানে লেখা মানেই for লুপ নিয়ে তুমি কাজ শুরু করে দিয়েছো। কাজ শুরু করার পরে তুমি ওকে একটা কন্ডিশন দিছো, কন্ডিশনটা এই টাইপের দিছো যে আই, এটা ফোরের একটা ভ্যালু, লুপের একটা ভ্যালু, যে আই একটা value in x, I in x মানে কি আমি একটু বোঝাই তোমাদেরকে। I in x অর্থাৎ এক্স এর যতগুলি এলিমেন্ট আছে সেইটা আয়ের মধ্যে রাখো, এক্স এর যতগুলি এলিমেন্ট আছে সেগুলি একটা একটা করে আয়ের মধ্যে রাখো। তাহলে এক্স এর এলিমেন্ট কয়টা আছে? পাঁচটা আছে। একটা একটা করে সে কার মধ্যে রাখবে? আয়ের মধ্যে রাখবে। তাহলে প্রথম এলিমেন্টটা কি? প্রথম এলিমেন্টটা বা নামটা হচ্ছিল কি রাগবি। তাহলে এক্স এর একটা ভ্যালু আয়ের মধ্যে রাখো, রাখলো। তাহলে এখন আয়ের মধ্যে কি জমা হয়েছে? রাগবি জমা হয়েছে, তাই না? তাহলে আমরা এই যে এখানে দেখো এক্স এর প্রথম ভ্যালুটা আয়ের মধ্যে রাখো, রাখলাম। তাহলে আয়ের এখন ভ্যালু কত? আয়ের মান কি? আয়ের মান হচ্ছিল রাগবি। তাহলে এখন এইটা একবার শর্তটা হইলো, শর্ত হওয়ার পরে কি কোলনের পরে শর্ত যদি সত্য হয় তাহলে কি কোলনের পরে তুমি যে কাজটা দিছো সেই কাজটা সে করবে। তাহলে দেখো প্রিন্ট I, তার মানে কি আয়ের ভিতরে এখন আছে রাগবি, তাহলে তার ফলে রাগবি প্রিন্ট করে দিয়েছে। শর্ত কি এখনো মিথ্যা হয়েছে? শর্ত কিন্তু এখনো মিথ্যা হয়নি, শর্ত মিথ্যা হবে দেখবা। তাহলে এখন সেটা এখন আবার for লুপ আবার কাজ করা শুরু করে দিবে শর্ত যতক্ষণ না মিথ্যা হয়। তারপরে বললো যে কি I in x, আয়ের এক্স এর ভিতরে তো এটা রাগবিটা তো আইকে দিয়ে দিয়েছে, তাই না? পরের ভ্যালুটা এখন আইকে দিবে, পরের ভ্যালুটা কি? সাকিব। তাহলে এখন এক্স তার সাকিবের যে ভ্যালুটা সেটা আয়ের মধ্যে রাখলো, শর্ত সত্য হলো এবং কোলনের পরে সেটা আবার প্রিন্ট করলো। তাহলে আয়ের মধ্যে এখন কি আছে? সাকিব, যার ফলে কি প্রিন্ট I লেখা মানে কি আয়ের ভ্যালুটা প্রিন্ট হবে। আয়ের ভ্যালুটা কি? আয়ের ভ্যালুটা ছিল সাকিব। সিমিলারভাবে রাহাতকে দিবে, অনন্যাকে দিবে, লিজাকে দিবে। তো মনে করলাম রাহাতেরটাও সেমভাবে প্রিন্ট করলো, অনন্যারটাও সেমভাবে প্রিন্ট করলো। এখন এক্স এর একটা লাস্ট ভ্যালু রয়ে গিয়েছে, সেটা ছিল লিজা। তাহলে এক্স কী করবে? তার লাস্ট ভ্যালুটাও কি করলো? আইকে দিল, শর্ত সত্য, কোলন এর পরে যে লাইনটা আছে সেটা প্রিন্ট হবে। তাহলে আয়ের মধ্যে এখন এক্স কি ভ্যালু রেখেছিল? আয়ের মধ্যে এক্স লিজা ভ্যালুটা রেখেছিল। তাহলে এখন কোলনের পরে আয়ের ভ্যালুটা প্রিন্ট করো, তাহলে লিজা প্রিন্ট হলো। সেটা আবার এখন for লুপ তার কাজ করবে যতক্ষণ না শর্ত মিথ্যা হয়। তাহলে আই এখন বললে কি, দেখো এক্স কি করবে তার লাস্ট আর, তাহলে এখন দেখো এক্স কি করবে, তার যদি আর কোনো ভ্যালু থাকে সেটা আয়ের মধ্যে দিবে। এখন আমাকে বলো লিজা যখন একবার দিয়ে দিবে, এই ভ্যালুটা যখন আইকে একবার দিয়ে দিবে, তখন এক্স এর ভেতরে আর কোনো ভ্যালু আছে, অবশিষ্ট আছে? না, অবশিষ্ট কিন্তু নেই। যার ফলে কি অবশিষ্ট যেহেতু নেই, সুতরাং এক্স আইকে আর কোনো ভ্যালু দিতে পারবে না। যখনই এক্স তার কোনো ভ্যালু আইকে দিতে পারবে না, তখনই এই শর্তটা মিথ্যা হবে। এই শর্তটা এমনভাবে সেট করা হয়েছে যে এক্স এর যতক্ষণ পর্যন্ত ভ্যালু আছে ততক্ষণ পর্যন্ত সেটা আইকে দিবে এবং সেটা আয়ের ভ্যালুটা প্রিন্ট করা হবে। যেহেতু এক্স তার আইকে কোনো ভ্যালুই দিতে পারলো না, কোলনের পরে এই শর্তটা মিথ্যা হয়ে যাবে, এই শর্তটা আর প্রিন্ট হবে না এবং তোমার এক্স এর ভ্যালু কিন্তু সবগুলো আমাদের প্রিন্ট করা হয়ে গিয়েছে। আমরা আমাদের কাজটা করে ফেলছি। শর্ত মিথ্যা হলে মিথ্যা আমাদের জন্য ভালো হয়েছে। তো এই জিনিসটা আরও ডিটেলস আমরা বোঝার জন্য যে for loop অ্যাকচুয়ালি কীভাবে কাজ করতেছে সেটা আমরা এখন স্লাইডের মাধ্যমে বোঝার ট্রাই করব। তো দেখো আমাদের সেম কোডটা আমি তোমাদের জন্য লিখেছিলাম, ঠিক আছে, যে এক্স এর ভিতরে আমাদের এই পাঁচটা নাম আছে এবং আমরা for loop লিখলাম। For loop লেখার পরে আমরা কি আউটপুটটা দেখলাম কি এইটা আসছে আমাদের, তাই না? না, for লুপের ভিতরে আমি প্রিন্ট I লিখলে আমাদের এই আউটপুটটা দেখাই, পুরো কোডটা যদি আমরা এক্সিকিউট করি তখন। তো এখানে কি হচ্ছিল, এক্স প্রথমে কি করবে, তার প্রথম যে ভ্যালুটা আছে সেটা কাকে দিবে, আইকে দিবে। তাহলে দেখো এক্স তার প্রথম ভ্যালুটা রাখবি, সেটা কাকে দিল, আইকে দিল। তাহলে আয়ের ভ্যালু কত হইলো, আয়ের ভ্যালু হলো রাগবি, অর্থাৎ আয়ের মধ্যে রাগবি জমা হয়েছে। তাহলে শর্ত সত্য, সুতরাং কোলনের পরে প্রিন্ট করো রাগবি, যার কারণে রাগবি প্রিন্ট হয়েছে। ওকে, পরে এক্স এর সেকেন্ড ভ্যালুটা আবার সেমভাবে আইকে দেওয়া হবে। আয়ের ভিতরে এখন কি জমা হইলো, সাকিব। শর্ত সত্য, প্রিন্ট করলো আয়ের ভ্যালু, আয়ের বর্তমান ভ্যালু কত, আয়ের বর্তমান ভ্যালু সাকিব, তাহলে সাকিব প্রিন্ট হইলো। সিমিলার ওয়েতে I x এর নেক্সট ভ্যালু রাহাত, সেটা আইকে দেওয়া হলো। তাহলে আয়ের মধ্যে এখন কি জমা হয়েছে, রাহাত জমা হয়েছে। তাহলে এখন রাহাত জমালে শর্তটা সত্য, সুতরাং কোলনের পরে আয়ের ভ্যালুটা প্রিন্ট করো, আয়ের বর্তমান ভ্যালু কি, রাহাত, তাহলে রাহাত প্রিন্ট করলো। তারপরে ছিল এক্স এর নেক্সট ভ্যালুটা তোমার আইকে দাও, এক্স এর নেক্সট ভ্যালুটা ছিল অনন্যা, অনন্যা তোমার এই এক্স এর ভ্যালুটা অনন্যাটা তোমাকে আইকে দেওয়া হলো এবং আয়ের ভিতরে কি জমা হলো, এক্স জমা হলো। আয়ের ভিতরে কি জমা হলো, আয়ের ভিতরে তোমার এক্স এর যে অনন্যা ভ্যালুটা আছে সেটা জমা হলো, শর্তটা সত্য হলো এবং তোমার কোলনের পরে প্রিন্ট I, আয়ের ভিতরে কি জমা হয়েছিল, অনন্যা, যার কারণে তোমার পরের আউটপুটটা কি দেখতেছো, অনন্যা দেখতেছো। তারপরে আবার দেখো এক্স এর নেক্সট ভ্যালুটা কি, লিজা, সেটা কি আইকে দিল, আইকে দেওয়ার পরে সেটা আয়ের মধ্যে জমা হলো লিজা, শর্ত সত্য এবং কোলনের পরে প্রিন্ট করবো আয়ের ভ্যালু, আয়ের লাস্ট ভ্যালু কত, লিজা, যার কারণে তুমি আউটপুটে লিজা দেখছো। এক্স এর আর কোনো ভ্যালু আছে, যেহেতু নাই, সুতরাং এক্স কি I K R কোনো ভ্যালু দিতে পারবে? যখনই এক্স I K R কোনো ভ্যালু দিতে পারবে না, এই শর্তটা কি হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে। আমরা জানি লুপে যদি শর্ত একবার মিথ্যা হয় তাহলে কিন্তু এই কোলনের পরে এই কাজটা সে আর করবে না, স্টপ হয়ে যাবে। তাহলে আমরা আউটপুটে জাস্ট কি এক্স এর এই ভ্যালুগুলি দেখতে পারবো। এভাবে আমাদের for লুপ কাজ করে। তো এটা ছিল for লুপ ইউজ করার একটা ওয়ে। For লুপ কিন্তু অন্যভাবেও ইউজ করা যায়, যেমন আমরা যদি সেম কাজ বারবার করতে চাই সেই ক্ষেত্রে আমরা মানে ওই যে হোয়াইল লুপ ইউজ করে কি আমরা ড্রিমার্স একাডেমি 5বার প্রিন্ট করেছিলাম, সেখানে কি আমাদের এরকম ভ্যালু তো ছিল না, আমাদের ভ্যালু কি ছিল ডিরেক্ট। তোমরা যদি হোয়াইল লুপে একবার যাও তাহলে আমাদের দেখতে পারবা যে কি আমাদের কোডটা ছিল এরকম, তাই না? আমরা সংখ্যা দিয়ে শর্ত দিয়েছিলাম, এখানে তো আমরা সংখ্যা ইউজ করে শর্ত ইউজ করিনি, তাই না?
তো আমরা ফর লুপের সংখ্যা কিভাবে ইউজ করতে পারি, এখানে দেখো আমরা কিন্তু সংখ্যা ইউজ করিনি, আমরা এক্স এর ভিতর যতগুলি ভ্যালু আছে সেটার উপর ডিপেন্ড করে শর্ত দিয়েছিলাম, বাট না, আমরা সংখ্যা দিয়ে শর্ত ইউজ করতে চাই হোয়াইল লুপের মতো, হোয়াইল লুপ যেভাবে কাজ করেছিল, ঠিক আছে, সেভাবে। তো সেটা আমরা এখন করব। সেটা আমরা ভিডিওর একদম শুরুতে দেখেছিলাম, মনে পড়ে তোমাদের? আমি যদি কোডিংয়ে যাই তোমার মনে পড়বে। তুমি দেখো এই যে আমরা একদম শুরুতে আমরা কিন্তু ফর লুপ দেখেছিলাম, যে এখানে আমাদের ড্রিমার্স একাডেমিটা ধরো 5বার প্রিন্ট করতে হবে, আমরা কিন্তু প্রিন্ট করে দেখেছিলাম। শুরুর দিকে যে আমরা ড্রিমার্স একাডেমি 5বার প্রিন্ট করা শিখেছিলাম ফর লুপ ইউজ করে, সেটা কিন্তু আমরা ফর লুপ ইউজ করে করেছিলাম। এই রিপিটেটিভ কাজটা, যে কাজটা আমাদের বারবার করা লাগতো আমরা বলছিলাম, সেটা কিন্তু আমরা ফর লুপ দিয়ে করেছিলাম। কিন্তু আমরা এটা বুঝিনি যে প্রত্যেকটা জিনিস অ্যাকচুয়ালি কী মিন করতেছে। তো এটা মিন করতেছে দেখো ফর I in range, তারপর আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করে 5 লিখেছি এবং তারপর কোলন দিয়েছি, কোলনের পর আমরা ফর লুপ কী কাজ করবে সেটা কিন্তু তাকে বলে দিয়েছি। ওকে, তো এখানে দেখো, এখানে অ্যাকচুয়ালি এই শর্তটা কি বলতেছে, এখানে একটা শর্ত দেওয়া আছে। এই লাইনটা এই এতটুকু লেখা মানে হচ্ছিল যে রেঞ্জের একটা ভ্যালু আছে, এই রেঞ্জের একটা একটা করে ভ্যালু আইকে দেওয়া হবে এবং এই রেঞ্জটা কীভাবে কাজ করে সেটা আগে আমাদের বুঝতে হবে। রেঞ্জে আমরা কি দিয়েছি, 5 দিয়েছি। 5 দেওয়া মানে কি এই ফর লুপটা কতবার চলবে, এই ফর লুপটা 5বার চলবে, পাঁচবারের বেশি সে চলবে না। তার মানে রেঞ্জের ভিতরে যদি তুমি কোনো একটা ভ্যালু লেখো, তুমি যদি 6 লিখতা তাহলে কি এই তোমার এই এটা কতবার চলতো, তোমার ফর লুপটা 6বার চলতো। 7 লিখলে 7বার চলবে। তাহলে ড্রিমার্স একাডেমি কতবার প্রিন্ট হতো, 7বার প্রিন্ট হতো। তো এখন আমরা ফর লুপের এই রেঞ্জটাকে একটু আমাদের বোঝা দরকার। এই রেঞ্জটা বুঝতে পারলে তুমি কিন্তু ইজিলি বুঝতে পারবা যে ফর লুপ এর কন্ডিশনটা কীভাবে সেট করা যায়। তো এখানে দেখো রেঞ্জ অ্যাকচুয়ালি কীভাবে কাজ করে। তো এখন আমরা রেঞ্জটা অ্যাকচুয়ালি আমাদের বুঝতে হবে। রেঞ্জ বোঝার জন্য আমরা চলে আগে একটা জিনিস দেখি, সেটা ছিল মৌলিক সংখ্যা। এখন এখানে দেখো তো মৌলিক সংখ্যা কোনগুলো, যেই সংখ্যাগুলোকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেটাকে মৌলিক সংখ্যা বলে। যেমন 6, 6কে কি তুমি অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারো? 6কে তুমি 2 দ্বারা ভাগ করতে পারো, 3 দ্বারা ভাগ করতে পারো, ঠিক আছে। কিন্তু সেম কাজটা কি 5কে করতে পারো? না, 5কে কিন্তু অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। 1 এবং সংখ্যাটাকে নিজেকে নিজে ছাড়া ভাগ করা যায় না। 1 দিয়ে তো যে কোনো সংখ্যাকে ভাগ করা যায়, যেমন 6কেও করা যায়, আবার 5কে 5 দ্বারা ভাগ করা যায়। কিন্তু আমি বলতেছি না, 1 এবং সংখ্যাটাকে নিজেকে নিজে ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা যদি এটাকে ভাগ না করা যায় সেটাকে মৌলিক সংখ্যা বলে। যেমন 5কে 5 ছাড়া অন্য যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করে দিয়ে দেখাও তো আমাকে, কোনো সংখ্যা দিয়ে ভাগ করা পসিবল না। যার কারণে 5, 2, 3, 7 এগুলি কি মৌলিক সংখ্যা। অন্যদিকে 6 মৌলিক সংখ্যা না কেন? 6কে তো তুমি দেখো 2, 3 এগুলি দ্বারা ভাগ করতে পারো, 10কে তুমি 2, 5 এগুলি দ্বারা ভাগ করতে পারো, যার কারণে কি এগুলি মৌলিক সংখ্যা নয়। ওকে, তো একটা জিনিস এখানে খেয়াল করো, সেটা ছিল রেঞ্জ। যে এখানে তোমাকে টাস্কটা কি দিয়েছে, টাস্কটা দিয়েছে যে তোমাকে প্রাইম নাম্বার বের করতে হবে। তোমাদের রেঞ্জটা কি, রেঞ্জটা দিয়েছে তোমাকে 1 থেকে 10-এর মধ্যে। এটাকেই রেঞ্জ বলে। রেঞ্জ মানে কি? রেঞ্জ মানে হচ্ছিল তোমাকে কত থেকে শুরু করতে হবে এবং কততে শেষ করতে হবে। তোমাকে শুরু করতে বলা হয়েছে 1 থেকে এবং শেষ করতে বলা হয়েছে কত থেকে? শেষ করতে বলা হয়েছে 10 থেকে। ওকে, তার মানে দেখো 1 থেকে 10-এর মধ্যে যতগুলো প্রাইম নাম্বার আছে সেগুলি বের করো। 2, 3, 5, 7, এগুলো হচ্ছিল এই রেঞ্জের মধ্যে প্রাইম নাম্বার, অর্থাৎ মৌলিক সংখ্যা। তুমি কি 11 কিন্তু মৌলিক সংখ্যাটা জানো, 11 কিন্তু একটা মৌলিক সংখ্যা, 13 একটা মৌলিক সংখ্যা। তো তুমি কি এগুলি নিতে পারবা? তুমি এগুলি নিতে পারবা না, কারণ তোমাকে রেঞ্জটা কতর মধ্যে দিয়ে দিয়েছে, 1 থেকে 10-এর মধ্যে দিয়ে দিয়েছে, যার কারণে তুমি 11 13 লিখলে তোমার অ্যান্সার ভুল হবে। তোমাকে যেহেতু 1 থেকে 10-এর মধ্যে রেঞ্জ দিয়েছে, তুমি 1 2 3 4 5 6 7 8 9 10 এগুলিকে চেক করবা, চেক করে দেখবা কোনগুলোকে আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেগুলো হচ্ছিল তোমার প্রাইম নাম্বার। ওকে, সিমিলারভাবে ফর লুপে আমরা রেঞ্জ ইউজ করি। ফর লুপে আমরা যে রেঞ্জ, এটা লেখা মানে কি? এটা লেখা মানে হচ্ছে হলো আয়ের যে ভ্যালুটা, রেঞ্জ 1, 6, স্টার্ট করতে হবে কত থেকে? স্টার্ট করতে হবে তোমার রেঞ্জটা 1 থেকে এবং ফিনিশ করতে হবে কি? ফিনিশ করতে হবে 6 থেকে না। এখানে একটা জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে হলো 6 লিখলে তোমার এখানে রেঞ্জটা হবে 5, 1 to 5। তার মানে স্টার্ট তুমি যেটা দিয়ে করবা রেঞ্জের ভিতরে তুমি স্টার্ট যে ভ্যালুটা লিখবা, শুরুতে যে ভ্যালুটা লিখবা সেটা দিয়ে ডিরেক্ট স্টার্ট হয়ে যাবে, বাট তুমি শেষ যে ভ্যালুটা দিয়ে করবা তার আগের সংখ্যাটাই তোমার শেষ হবে। অর্থাৎ আমি যদি রেঞ্জ 1, 6 লিখি, রেঞ্জ 1, 6 লেখা মানে কি, রেঞ্জটা হবে আমাদের এত। আমি লিখি range RANG, range 1, 6 লেখা মানে হচ্ছে হলো তোমার ভ্যালুগুলি কী হইতে পারবে, 1 2 3 4 and 5, 6 পর্যন্ত যাবা না, ঠিক আছে। পাইথনের জিনিসটা কি, তুমি যে লাস্টের ভ্যালুটা লিখবে তার আগের ভ্যালু পর্যন্ত নিতে হবে। এই ভ্যালুগুলি নিয়ে তোমাকে কাজ করতে হবে, তুমি যে কোনো কাজ করতে পারো, ঠিক আছে। তাহলে আমি যদি তোমাকে বলি রেঞ্জ 1 থেকে 11, রেঞ্জ 1 থেকে 11-এর মধ্যে আমাকে মৌলিক সংখ্যা বের করে দাও তো, তাহলে কি করবা, 11 কি নিতে পারবা পাইথনের হিসাবে? না, 11 কিন্তু নিতে পারবা না, ঠিক আছে। আবারও বলতেছি রেঞ্জ 1, 11 লিখলে কি 1 থেকে 10-এর মধ্যে রেঞ্জ হবে, ঠিক আছে। প্রথম ভ্যালুটা দিয়ে তোমার রেঞ্জ শুরু হয়ে যাবে, বাট শেষের ভ্যালুটার আগের ভ্যালু দিয়ে তোমার রেঞ্জ শেষ হবে। ওকে, এখন দেখো এই রেঞ্জের ভ্যালুগুলি কার কাছে যে জমা হবে, এই রেঞ্জের ভ্যালুগুলো একটা একটা করে যে আয়ের কাছে জমা হবে। তাহলে সবার আগে আয়ের কাছে কত জমা হবে? 1 জমা হবে। পরে আয়ের কাছে কত জমা হবে? 2 জমা হবে। পরে আয়ের কাছে কত জমা হবে? 3। পরে আয়ের কাছে 4, পরে আয়ের কাছে 5 জমা হবে। তার মানে দেখো 4 I in range, I in range মানে কি? ইন মানে কি আমি খেয়াল করছিলাম, আমি যে ওই যে একটু আগে আমরা লিখছিলাম in A I in x, মনে আছে I in x? এই যে আমি আবার প্রিভিয়াস স্লাইডে গেলে তুমি বুঝতে পারবা। এই যে এখানে খেয়াল করো আমি কি লিখছিলাম I in x. I in x লেখা মানে কি, 4 এর পরে যে আমরা I in x লিখছিলাম তখন কি এক্স এর একটা একটা করে ভ্যালু কার কাছে যায় জমা হয়, একটা একটা করে ভ্যালু আয়ের কাছে যে জমা হচ্ছে। এই সেম ভাবে এই জিনিসটা কাজ করতেছে যে রেঞ্জের ভিতরে যে ভ্যালুগুলো থাকবে সেগুলো একটা একটা করে যে কার কাছে জমা হবে, আয়ের কাছে জমা হবে। তাহলে আয়ের প্রথম ভ্যালুটা, তাহলে আয়ের ভ্যালু কত থেকে কতের মধ্যে হবে? আয়ের ভ্যালুটা অবশ্যই 1 থেকে 5-এর মধ্যে হবে, কারণ আমরা রেঞ্জ দিয়েছি 1, 6, 1 থেকে 6-এর আগ পর্যন্ত যতগুলো ভ্যালু সেগুলো আয়ের ভ্যালু হতে পারে। তাহলে আয়ের কাছে সবার আগে যে জমা হবে 1, পরে আয়ের কাছে যে জমা হবে 2, পরে আয়ের কাছে যে জমা হবে 3, পরে আয়ের কাছে জমা হবে 4, পরে আয়ের কাছে জমা হবে 5। তাহলে আয়ের কতগুলি ভ্যালু? আয়ের 5টা ভ্যালু হবে টোটাল। এই দেখো 4 I in range এটা লেখা মানে যা while I less than 6 এটা লেখা তা, ঠিক আছে? বুঝতে পারছো যে কন্ডিশনটা কীভাবে কাজ করতেছে? হোয়াইলের পর ওই যে আমরা যে কন্ডিশন কি দিয়েছিলাম I less than 6, অর্থাৎ আয়ের ভ্যালু 6 এর থেকে ছোট হইতে হবে। এই সেম জিনিসটা এটাই যে আয়ের ভ্যালু 6 এর আগ পর্যন্ত হবে, 1 থেকে 5 পর্যন্ত হতে পারবে। ওকে, তো এখন আমরা চলো আমাদের যে টাস্কটা দিয়েছিল সেইটা আমরা করার ট্রাই করব। তো আমরা এখন ডিরেক্ট শুরু থেকে আমরা আমাদের কাজটা করি বোঝার জন্য। তো এখন দেখো আমরা কি করব, for I in range, রেঞ্জের আমরা শুরুটা কত থেকে করব? শুরুটা করব 1 থেকে এবং শেষটা করব কত থেকে? 6। কেন বলো তো? কারণ আমরা চাই যে আয়ের টোটাল ভ্যালু কয়টা হবে? আয়ের টোটাল ভ্যালু হবে 5টা। 5টা হলে কি 5বার ফর লুপটা চলবে, 5বার ফর লুপটা চলবে। আয়ের ভ্যালু যতগুলি হবে ফর লুপ ততবার চলবে। আবারও বলতেছি আয়ের ভ্যালু যতগুলি হবে ততবার ফর লুপ চলবে। তাহলে আমাদের কাজটা কি ছিল? ড্রিমার্স একাডেমি 5বার প্রিন্ট করো। তাহলে আমরা এখন দেখো ফর লুপ দিয়ে ফোর লেখা মানে কি? ফোর লেখা মানে ফর লুপ নিয়ে কাজ করা আমরা শুরু করেছি এবং আই লিখলাম এবং ইন রেঞ্জ লিখলাম, অর্থাৎ রেঞ্জের একটা একটা করে ভ্যালু আয়ের কাছে যে জমা হবে এবং যতক্ষণ না এই শর্তটা মিথ্যা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই কোলনের ভিতরে যে কাজটা আমরা তাকে বলে দিয়েছি ফর লুপ, সেই কাজটা করতে থাকবে। তো আমি একটু রান করি।
তো এখন দেখো আমাদের এখানে 5বার প্রিন্ট হয়েছে। এখন এখানে 5বার কেন প্রিন্ট হলো চলো আমরা বুঝি। তাহলে সবার আগে দেখো for লুপ এই শর্তটা চেক করবে। সবার আগে কি রেঞ্জের থেকে একটা ভ্যালু আয়ের কাছে যে জমা হবে। তাহলে আয়ের রেঞ্জের প্রথম ভ্যালুটা কত? শুরু হয়েছে 1 থেকে। রেঞ্জের প্রথম ভ্যালুটা শুরু হয়েছে 1 থেকে। তাহলে 1 যে জমা হইলো কার কাছে? আয়ের কাছে। তা আমরা বলছিলাম আয়ের যতগুলি ভ্যালু হবে ততগুলি তোমার প্রিন্ট ড্রিমার্স একাডেমি এই লাইনটা এক্সিকিউট হবে। তাহলে আয়ের তো একটা ভ্যালু হয়েছে, তাই না? তো আয়ের একটা ভ্যালু হওয়া মানে কি কোলনের পরে এই লাইনটা প্রিন্ট হইলো। ওকে, তারপরে দেখো আবার ফর লুপের কাছে যাবে, রেঞ্জের ভিতরে এখন নেক্সট ভ্যালুটা কত হবে? 1-এর পরে 2 হবে। 2টা যা জমা হবে কার কাছে? আয়ের কাছে। তো এখনও শর্ত সত্য, সুতরাং প্রিন্ট একাডেমি এটা আবার প্রিন্ট হবে সেকেন্ড লাইন। সিমিলারভাবে রেঞ্জের ভিতরে এখন থার্ড ভ্যালুটা কত হবে? 3। 3 এর জন্য ড্রিমার্স একাডেমি থার্ড ড্রিমার্স একাডেমিটা প্রিন্ট হবে। পরে রেঞ্জের ভিতরে নেক্সট ভ্যালুটা কত হবে? যেটা আয়ের কাছে জমা হবে 4। 4 হইলেও শর্ত সত্য, সুতরাং সেটা ড্রিমার্স একাডেমির কাছে যে জমা হবে, সুতরাং সেটা ড্রিমার্স একাডেমি প্রিন্ট করবে। পরে একসময় আয়ের ভ্যালু কত হবে? 5 হবে। 5 কিন্তু লাস্ট ভ্যালু, 6 লেখা মানে কিন্তু এখানে রেঞ্জের ভ্যালুটা কত হবে? 5 পর্যন্ত হবে। তুমি 6 লেখা মানে যে রেঞ্জ 6 পর্যন্ত না, সেটা কিন্তু আমি অলরেডি বুঝিয়েছি। সো 6 লেখা মানে লাস্ট ভ্যালুটা কত হবে রেঞ্জের? রেঞ্জের লাস্ট ভ্যালুটা 5। সেই 5টা যে জমা হবে কার কাছে? আয়ের কাছে। সুতরাং আয় তখন কি করবে? এটাকে আবার প্রিন্ট করবে, কারণ শর্ত এখনো সত্য, আয়ের ভিতরে এখনো ভ্যালু আছে, যার কারণে লাস্টের ভ্যালুটা সে প্রিন্ট করবে। রেঞ্জের ভিতরে কি আর কোনো ভ্যালু আছে? 5 পর্যন্ত তো আমরা রেঞ্জ ইউজ করে ফেলছি, 6 লেখা মানে 5 এর মতো কাজ করবে, ঠিক আছে? সুতরাং রেঞ্জ আর কোনো ভ্যালু যখনই আইকে দিতে পারবে না তখনই শর্ত মিথ্যা। আবারও বলতেছি, রেঞ্জ আইকে যদি কোনো ভ্যালু দিতে না পারে তখনই কিন্তু তোমার শর্ত মিথ্যা। সুতরাং শর্ত যদি একবার মিথ্যা হয়ে যায়, কোলনের পরে এটা কি আর প্রিন্ট হবে? কোলনের পর কিন্তু এটা আর প্রিন্ট হচ্ছে না, যার কারণে তোমার ড্রিমার্স একাডেমি 5বার প্রিন্ট হয়ে তোমার প্রোগ্রামটার কাজ শেষ হয়ে যাবে। এরপরে আর তোমার কোনো কিছু প্রিন্ট হবে না বা কোনো কিছু কাজ হবে না। ওকে, এটা ছিল প্রোগ্রামিংয়ের মাধ্যমে বোঝার। চলো আমরা যারা এখনও বুঝিনি তারা স্লাইডের মাধ্যমে ইজিলি বুঝে আসি যে তোমার ফর লুপটা কীভাবে কাজ করতেছে, ঠিক আছে? চলো, তো এটা ছিল আমাদের সেম কোডটা, যেখানে আমরা দেখতেছিলাম যে কি আমাদের আয়ের ভ্যালুটা 4 I in range, অর্থাৎ রেঞ্জের ভিতরে যে ভ্যালুগুলি থাকবে সেগুলি একটা একটা করে আইকে দিবে এবং আইকে যতক্ষণ সে ভ্যালু দিতে পারবে ততক্ষণ প্রিন্ট ড্রিমার্স একাডেমি এই লাইনটা এক্সিকিউট হবে, কারণ এটা কলনের পরে আছে, তাই না? তো আয়ের প্রথম ভ্যালুটা কত হবে? 1 হবে, অর্থাৎ রেঞ্জ থেকে সবার আগে সে ভ্যালুটা কত পাবে? 1 পাবে। সে একটা ভ্যালু পাইছে, সুতরাং কোলনের পরে সে প্রিন্ট ড্রিমার্স একাডেমি এটা লিখলো। তাহলে এখন ড্রিমার্স একাডেমি প্রিন্ট হলো। তারপর রেঞ্জ কি করবে? আইকে আরেকটা ভ্যালু দিবে, তখন আয়ের ভ্যালু কত হবে? আয়ের ভ্যালু হয়ে যাবে 2। তার মানে আয়ের কাছে এখনও ভ্যালু আছে, আয়ের কাছে ভ্যালু থাকলে সে প্রিন্ট ড্রিমার্স একাডেমি এটা প্রিন্ট করতে পারবে। তাহলে আমাদের ড্রিমার্স একাডেমি প্রিন্ট হইলো। তাহলে আমাদের টোটাল ড্রিমার্স একাডেমি কয়বার প্রিন্ট হইলো? এখানে একবার হয়েছিল আর এখানে একটা হইলো, টোটাল দুইবার হয়েছে প্রিন্ট। এবং রেঞ্জ থেকে আরেকটা ভ্যালু আয়ের কাছে যে জমা হবে, তাহলে আয়ের বর্তমান ভ্যালু কত? 3। তাহলে আয়ের ভ্যালু যখন 3 তখন কি তোমার ড্রিমার্স একাডেমি আরেকবার প্রিন্ট হলো। সিমিলার ওয়েতে আমাদের টোটাল তিনবার প্রিন্ট হয়েছে এবং রেঞ্জ থেকে আরেকটা ভ্যালু যা জমা হবে কার কাছে? আয়ের কাছে। তাহলে আয়ের ভ্যালু এখন কত হলো? 4। আয়ের ভ্যালু যেহেতু 4, সুতরাং যেহেতু এখন আয়ের ভ্যালু আছে সুতরাং কি তোমার শর্ত এখনো সত্য, সুতরাং প্রিন্ট ড্রিমার্স একাডেমি এটা লাইনটি এক্সিকিউট হবে। এই লাইনটা যেহেতু এক্সিকিউট হবে সুতরাং কি আমরা এখানে আরেকবার ড্রিমার্স একাডেমি প্রিন্ট হতে দেখব। আগে তিনবার ছিল, এখন এই যে নতুন করে জাস্ট এই লাইনটা প্রিন্ট হয়েছে। হ্যাঁ, তো এখন আয়ের ভ্যালু কি রেঞ্জ তার লাস্ট ভ্যালুটা, যেহেতু আমি রেঞ্জ কত থেকে কত দিয়েছি 1, 6, স্টার্ট কত থেকে হয়েছে রেঞ্জ 1 থেকে হয়েছে, শেষ কততে হবে 5 হবে। তুমি এখানে 6 লিখলে এক কমে যাবে অটোমেটিক্যালি। তাহলে 1-এর জন্য এটা পাইলাম, 2 এর জন্য এই লাইনটা পাইছি, 3 এর জন্য এই লাইনটা, 4 এর জন্য এই লাইনটা, এবং আয়ের বর্তমান ভ্যালু এখন কত, রেঞ্জ আইকে আরেকটা ভ্যালু দিল সেটা ছিল 5। তো যেহেতু আয়ের বর্তমান ভ্যালু 5, সুতরাং কি আয়ের ভিতরে এখনও ভ্যালু আছে, সুতরাং কি তোমার কোলনের পরে তুমি ফর লুপে যে কাজটা করতে বলছিলাম সেই কাজটা সে আরও একবার করবে। সে যদি আরও একবার করে তাহলে কি ড্রিমার্স একাডেমি টোটাল 5বার প্রিন্ট হয়ে গেলো। আগে তো ছিল 4বার, এখন লাস্ট আরেকবার প্রিন্ট করার ফলে সেখানে কি হলো ড্রিমার্স একাডেমি টোটাল কতবার হলো 5বার। এখন আমাকে বলো আয়ের ভ্যালু কি 6 হওয়া কি পসিবল? আয়ের ভ্যালু কিন্তু কখনোই 6 হওয়া পসিবল না। আমি আবারও বলতেছি আয়ের ভ্যালু কিন্তু কখনোই 6 হওয়া পসিবল না। সুতরাং আয়ের প্রেজেন্ট ভ্যালু কখনোই তোমার 6 হবে না। এর কারণ হচ্ছে হলো range I, 6, range 1, 6 লেখা মানে কি রেঞ্জের ভিতরে কতগুলি ভ্যালু আছে, রেঞ্জের ভিতরে 1 2 3 4 সর্বোচ্চ 5 আছে। কারণ হচ্ছিল রেঞ্জে তুমি স্টার্ট করো যে ভ্যালুটা দিয়ে সেটা দিয়েই তোমার রেঞ্জ শুরু হয়ে যায়, বা শেষ যে ভ্যালুটা দিয়ে করো তার আগের ভ্যালুটা অবধি সে রেঞ্জ কাউন্ট করতে পারে। তুমি যেহেতু 6 দিয়ে শেষ করেছো সুতরাং আগের ভ্যালুটা কত 5 পর্যন্ত সে নিজের কাছে রাখতে পারবে, যেগুলি সে কি করবে একটা একটা করে আইকে দিবে। যখনই আইকে একটা ভ্যালু দিবে তখনই ফর লুপের ভিতরে যে কাজটা তুমি তাকে করতে বলছো সেই কাজটা সে একবার করতে পারবে। পরে যখন আরেকটা ভ্যালু দিবা সে আরেকবার করবে, এরকম করে করে 5 নম্বর ভ্যালু পর্যন্ত সে তার কাজটা করে যেতে পারবে। যখনই রেঞ্জের ভিতরে আর কোনো ভ্যালুই থাকবে না, 6 কি থাকবে? 6 থাকবে না। যেহেতু রেঞ্জের ভিতরে 6 থাকবে না সুতরাং এই শর্তটা কি হয়ে যাবে, এই শর্তটা সম্পূর্ণ মিথ্যা হয়ে যাবে। শর্ত একবার মিথ্যা হলে ফর লুপ তার কাজ করা বন্ধ করে দিবে। সুতরাং ফর লুপের ভিতরে যে লাইনগুলি থাকবে সেগুলি আর এক্সিকিউট হবে না এবং তুমি তোমার কাঙ্ক্ষিত আউটপুট কিন্তু পেয়ে গেলে। এইভাবে তোমার ফর লুপ কাজ করে থাকে। ওকে, তো আশা করি আমরা for লুপ ডিটেলসে বুঝতে পারছি। Okay, so another important fact that we need to learn about for loop. For loop সম্পর্কে আমাদের আরেকটা জিনিস খুব ভালো মতো বুঝতে হবে, সেটা হচ্ছিল আমি শুরুতেই তোমাদেরকে এটা বলে দিছিলাম, তো তাও আমরা একটু বোঝার ট্রাই করি। তুমি যখন এই যে রেঞ্জ 1, 6 লেখো, এটা মানে কি আমরা বুঝছি যে রেঞ্জের ভিতরে কোন ভ্যালুগুলি থাকবে। তুমি যে ভ্যালু দিয়ে স্টার্ট করেছো সেই ভ্যালুটা থেকে শুরু হবে 1, তারপরে তুমি যে ভ্যালুটাতে শেষ করেছো সেটার আগ অবধি তোমার রেঞ্জের ভিতরে জমা হবে। সুতরাং আয়ের ভ্যালুগুলি কত হতে পারে? আয়ের ভ্যালুগুলি 1, 2, 3, 4, 5 হতে পারে। ওকে, তুমি যদি এইভাবে রেঞ্জের ভ্যালুটা স্পেসিফাই করে দাও, বাট তুমি যদি রেঞ্জের ভ্যালুটা শুধু 5 লেখো, সেটা মানেও কিন্তু আয়ের টোটাল 5টা ভ্যালু হবে। ভ্যালুগুলি ডিফারেন্ট হবে, বাট আয়ের টোটাল 5টা ভ্যালু হবে। যার কারণে এই এতটুকু লাইন লিখলে তোমার ড্রিমার্স একাডেমি কয়বার প্রিন্ট হবে? 5বার প্রিন্ট হবে। এর কারণ কি, আয়ের যতগুলি ভ্যালু হবে ততগুলি ড্রিমার্স একাডেমি প্রিন্ট হবে। আয়ের টোটাল 5টা ভ্যালু খেয়াল করতেছে, সুতরাং ড্রিমার্স একাডেমি কতবার প্রিন্ট হলো? 5বার। সিমিলারভাবে কি আয়ের এখানে কতগুলি ভ্যালু হচ্ছে? 5বার, 5টা ভ্যালু হচ্ছে, সুতরাং ড্রিমার্স একাডেমি 5বার প্রিন্ট হচ্ছে। এটা কেন? কারণ হচ্ছিল তুমি যখন রেঞ্জ জাস্ট রেঞ্জের ভিতরে জাস্ট একটা ভ্যালু দাও, যেমন RANGE range, এখানে দেখো রেঞ্জের ভিতরে আমি একটা ভ্যালু লিখেছি মাত্র। আমি কি বলে দিছি স্টার্ট কত থেকে, বা আমি কি ওকে বলে দিছি স্টার্ট কত থেকে? আমি কিন্তু জাস্ট 5 লিখছি, 5 লেখা মানে ও শেষ করবে কততে সেটা আমি বলে দিয়েছি, তাই না? কিন্তু আমি কি ওকে বলে দিছি স্টার্ট করবে কত থেকে? তুমি যদি এটা বলে না দাও যে রেঞ্জ কত থেকে স্টার্ট হবে, তাহলে বাই ডিফল্ট অর্থাৎ প্রোগ্রাম অটোমেটিক্যালি এটাকে 0 থেকে স্টার্ট করে। অর্থাৎ তুমি যখন এইটা লিখছো, এটা মানে কি? এটা মানে অটোমেটিক্যালি 0 থেকে শুরু হবে এবং 5 এর আগ পর্যন্ত রেঞ্জের ভ্যালু হবে। তার মানে রেঞ্জের ভিতরে যদি তুমি কোনো ভ্যালু লিখে দাও, শুধু একটা ভ্যালু লেখো, তুমি যদি স্টার্ট কত থেকে হবে সেটা না বলে দাও, সেই ক্ষেত্রে সে অটোমেটিক্যালি স্টার্ট কত থেকে করে? 0 থেকে স্টার্ট করে। যার কারণে রেঞ্জের ভিতরে কোন কোন ভ্যালুগুলি থাকবে? রেঞ্জের ভিতরে থাকবে 0, 1, 2, 3, 4, 5 কি থাকতে পারবে? না। আমরা জানি যে কি আমরা যে ভ্যালুটা দ্বারা শেষ করি রেঞ্জের মান, তার আগ অবধি তোমার রেঞ্জ এর ভ্যালু হতে পারে। যেহেতু 5 দিয়ে শেষ করেছি, সুতরাং আগের ভ্যালুটা কত? 4 পর্যন্ত রেঞ্জ হতে পারে। এবং শুরু কত থেকে করছে? 0 থেকে। কারণ রেঞ্জের ভিতরে যদি আমি শুরু কত থেকে করবো সেটা বলে না দেই, তাহলে কি তোমার শুরু হয় কত থেকে? অটোমেটিক্যালি 0 থেকে শুরু হয়ে থাকে। যার কারণে দেখো আয়ের ভিতরে টোটাল 5টা ভ্যালু কিন্তু জমা হচ্ছে।